আপনি কি জানেন এই মহাবিশ্বে এমন একটি শক্তি আছে যাকে আমরা দেখতে পাই না, কিন্তু তা সর্বত্র ছড়িয়ে আছে। একে বলে Cosmic energy. আজ আমরা জানব এর বৈজ্ঞানিক ভিত্তি, উৎস, প্রভাব এবং আমাদের জীবনের সঙ্গে এর সম্পর্ক। তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে মহাবিশ্ব শুরু হয়েছিল বিগ ব্যাং দিয়ে। এটি ছিল সময়, স্থান, পদার্থ ও শক্তির শুরু। সেই সময় থেকেই Cosmic energy পুরো মহাবিশ্বে ছড়িয়ে পড়ে। বিজ্ঞান অনুযায়ী মহাবিশ্বের শক্তি তিন ভাগে ভাগ করা যায়। এক, পদার্থের শক্তি। দুই, গতি ও তাপের শক্তি। তিন, Cosmic energy বা অদৃশ্য শক্তি, যেমন ডার্ক এনার্জি। ডার্ক এনার্জি মহাবিশ্বকে সম্প্রসারিত করছে। নাসার পর্যবেক্ষণে দেখা গেছে গ্যালাক্সিগুলো একে অপর থেকে দ্রুত সরে যাচ্ছে। এর কারণ এই অদৃশ্য শক্তি। কোয়ান্টাম ফিজিক্স বলে শূন্য জায়গাতেও কিছু শক্তি থাকে, জিরো পয়েন্ট এনার্জি। এটি কসমিক এনার্জির অংশ এবং কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের মাধ্যমে তৈরি হয়। মহাবিশ্ব থেকে পৃথিবীতে প্রতিনিয়ত আসে উচ্চ শক্তির কণা, cosmic ray. এগুলো বায়ুমণ্ডলে প্রবেশ করে বিক্রিয়া ঘটায় এবং প্রযুক্তিতে প্রভাব ফেলে। কসমিক শক্তি পৃথিবীর প্রাথমিক রাসায়নিক বিক্রিয়ায় সহায়তা করেছিল, যার মাধ্যমে প্রাণের বীজ তৈরি হয়। মিলার ইউরে এক্সপেরিমেন্ট তার প্রমাণ পাওয়া যায়। মানুষের শরীর ও কসমিক বিকিরণ দ্বারা প্রভাবিত হয়, যেমন সেল, ডিএনএ, এমনকি ব্রেন, এগুলো কসমিক রশ্মির সংবেদনশীল। আধ্যাত্মিক দর্শনে কসমিক এনার্জিকে বলা হয় প্রাণ শক্তি। বিজ্ঞানও বলে শক্তির অস্তিত্ব সর্বত্রই, শুধু দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকলেই ভিত্তি এক।
Quantum energy, free energy বা জিরো পয়েন্ট এনার্জি ভবিষ্যতের প্রযুক্তিকে বদলে দিতে পারে। টেসলা ও আধুনিক বিজ্ঞানীরা এই নিয়ে গবেষণা করছেন। Cosmic energy কোনো রহস্য নয়, বরং এটি বিজ্ঞান ও প্রকৃতির এক অসাধারণ ভারসাম্য। জানতে থাকো, ভাবতে থাকো, এই মহাবিশ্বের শক্তি কোথায় থেকে এসেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন।